জননেত্রী শেখ হাসিনা ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি জনকল্যাণমূলক কর্মসূচিকে গুরুত্ব দিয়ে মানবিক বাংলাদেশের চেতনাকে পুনরায় উদ্ধার করে। বিশ্বের অন্যতম সৎ এবং দক্ষ প্রধানমন্ত্রীর স্বীকৃতি সহ তিনি অর্জন করেন মাদার অফ হিউম্যানিটি, বিশ্ব মানবতার নেতৃত্ব, সর্বশ্রেষ্ঠ মানবিক নেতা, মানবতার চ্যাম্পিয়ন ইত্যাদি মর্যাদাপূর্ণ অনেকগুলো বিশেষণ। তার উন্নয়ন তত্ত্ব এবং সম্মিলিত প্রচেষ্টার কারণে বাংলাদেশ অর্জন করেছে সমৃদ্ধ বা মানবিক রাষ্ট্রের স্বীকৃতি। বর্তমান যুবলীগের অন্যতম লক্ষ্য এই মানবিক ধারাকে গতিশীল করতে নেতৃত্ব দেওয়া এবং ওই প্রতিবিপ্লবীদের প্রতিহত করে মানুষের সুখে দুঃখে সাথী হওয়া। এই লক্ষ্যে যুবলীগ ইতিমধ্যে অনেকগুলো মানবিক কর্মসূচি বাস্তবায়ন করে চলেছেন। আপনাদের সচেষ্টা এবং কৃতিত্বে যুবলীগে মানবিক যুবলীগে পরিণত হয়েছে। এই ধারাও অব্যাহত রাখতে হবে ইনশাল্লাহ। তবে এই পথে প্রধান বাধা ওই মনুষ্যত্ব বিবর্জিত স্বাধীনতা বিরোধী চক্র। ফলে আমাদের সংগ্রাম স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আল শামসদের বিরুদ্ধে, বিএনপি জামাতের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। যুদ্ধাপরাধীদের দোসরদের বিরুদ্ধে আমাদের জাগ্রত হতে হবে, তাদের বিরুদ্ধে যারা ভয়াবহ সেই আগস্টের রাতের অন্ধকারে জাতির পিতাকে অমানবিক এবং নৃশংসভাবে সপরিবারে হত্যা করে। শুধু তাই নয়, ওরা সম্পূর্ণরূপে মনুষ্যত্ব বিবর্জিত হয়ে বিনা বিচারে নারী শিশু হত্যা করে। এমনকি ক্ষমতা লুণ্ঠন করেও প্রবল প্রতাপের সাথে মার্শাল ল এমার্জেন্সি জারি করে বিএনপি নামের তথাকথিত রাজনৈতিক দল গঠন করে, যারা রেফারেন্ডামের মাধ্যমে, হ্যাঁ না ভোটের মাধ্যমে ক্ষমতা অবৈধভাবে দখল করার মাধ্যমে ন্যাক্কারজনক গণতন্ত্র, ন্যাক্কারজনকভাবে গণতন্ত্রকে হত্যা করে, যারা অমানুষের মতো গণহত্যা চালিয়ে শত শত মুক্তিযোদ্ধাদের হত্যা করে। আমাদের প্রতিরোধ তাদের বিরুদ্ধে, যারা অমানবিকতার চরম নিদর্শন স্বরূপ পনেরোই আগস্টের খুনিদেরকে পুরস্কৃত করে। ওই পশুতুল্য খুনিরা তেসরা নভেম্বর জেলখানার ভিতরেও বিনা বিচারে আমাদের জ্যেষ্ঠ চার নেতাদের হত্যা করতেও দ্বিধাবোধ করে নাই। আমাদের প্রতিরোধ করতে হবে আসলে তাদেরই বিরুদ্ধে, যারা দুই হাজার এক সালেও ক্ষমতা এসে আওয়ামী লীগের পঁচিশ হাজার নেতাকর্মীদেরকে বেছে বেছে ঘর থেকে বের করে নিয়ে হত্যা করছে, সেই একাত্তর সালের গণহত্যার আদলে নির্মমভাবে হত্যা করে। প্রতিরোধ ওই হায়নাদের বিরুদ্ধে, যারা বিরোধীদের বিরোধী দলের শান্তি সমাবেশে যুদ্ধে ব্যবহৃত গ্রেনেড মেরে একুশে আগস্ট আওয়ামী লীগের পঁচিশ জন নেতাকর্মীদের হত্যা করেছে। আমাদের প্রতিরোধ তাদের বিরুদ্ধে, যারা এখনো অগ্নি সন্ত্রাস করে নির্বাচনের আগে নিরীহ মানুষদেরকে হত্যা করে আগুনে পুড়াইয়া, যারা এই ধরনের অমানবিক বর্বরতার রাজনীতিতে অভ্যস্ত, তাদের তো শেখ হাসিনার মানবিক বাংলাদেশ পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। তাদের বাংলাদেশের মানবিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। সবচেয়ে হাস্যকর লাগে যারা ইনডেমনিটির মতো কালো আইন সৃষ্টি করে তারা আজকে মানবিতা মানব মানবিকতার কি বলে মানবিক অধিকার লঙ্ঘনের বক্তৃতা দেয়। পাঁচ বছর বয়সে বাবা মা হারিয়ে একুশ বছর বিচারের জন্য অপেক্ষা করতে হয়েছে ওই সকল অমানুষদের শাসন আমলে।